গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত mitu and Tanish লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো। এই যে চলে আসছে ও, বলো তুমি কি বলবে বলো। আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজতে চলছে মোটামুটি প্রায় 11টার মতো, 11:30টার মতো, 12টা বাজবে আর ভিডিওটা স্টার্ট করলাম, তো 12টা এখনও বাজেনি। তো যাই হোক, আজকে আছে পুচকুর ইঞ্জেকশন। আর পুচকুকে আমি জানি না আজকে কটা ইঞ্জেকশন দিবে, আর 1.5 বছরের ইঞ্জেকশন দিবে। হাই বসো এখানে, ইঞ্জেকশন দিবে, সুই দিবে, সুই দিবে, দিবে, সুই দিবে। পুচকুকে আজকে ইঞ্জেকশন দিবে, ইঞ্জেকশন আজকে পুচকুকে ইঞ্জেকশন দিবে, আজকে পুচকুকে আজকে আজকে না পুচকুকে ইঞ্জেকশন দিবে, সুই দিবে, সুই সুই দিবে আজকে। হ্যাঁ কান্না করবি, হ্যাঁ হ্যাঁ কান্না করবি, তুই কান্না করবি। তো যাই হোক, ওকে হচ্ছে নিয়ে যাব বললো, ফোন করলাম তো বললো যে 12টার দিকে। ছি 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 ছি, তুমি যাবা না, তুমি যাবা না? ওকে যখনই বলি ইঞ্জেকশন দিবে তখনই ও আমার সাথে এরকম করে ঝগড়া করে। ওই কি যে বুঝে ও ইঞ্জেকশনের। যখন অনেক ছোট ছিল, লাস্ট ওকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল 10 মাসে, তখন 4টা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল একবারে। তো তারপরে আর অনেক দিন হয়ে গেল মানে ওকে ইঞ্জেকশন দেওয়া হয় না। আজকে অনেক দিন পর ওকে ইঞ্জেকশন দেওয়া হবে। তো জানি না কয়টা দিবে, 4টা দিবে না একটা দিবে, অতটা ঠিক জানি না। বাবা ওদিকে যাও তো। তো যাবো একটু পরে, এখন যেহেতু 11টা বাজে। তো আমি যখন কথা বলতে আসি তখনই কেন কথা বলিস? তো এই 12টার দিকে আমার যেতে বললো যে 12টা 12:30 ওরকম টাইমে আসো। তো ওর বাবা গেছে, আবার আসে। তো ওর বাবা গেছে কাজে, ও বললো যে আমি তাড়াতাড়ি কাজটা করে চলে আসব। তো আজকে বেশিক্ষণ হবে না, এমনিতেও আজকে বাংলা বন্ধ তোমরা জানো। তো আজকে অল্প একটুখানি কাজ ডিউটি হবে, তো ওখান থেকে করে মোটামুটি 12টার দিকে চলে আসবে। অনেকক্ষণে গেছে, 12টার দিকে চলে আসবে। তারপরে হচ্ছে পুচকুকে নিয়ে যাবো আর কি। তো একা একা যেতে এমনিতেও ভয় লাগে, কারণ কান্নাকাটি করবে, সামলাইতে পারবো না।
তো এই যে এখন ঘুম থেকে উঠে পড়েছে, আমি সকাল সকাল জামা কাপড়গুলো সমস্ত কিছু ধুয়ে দিলাম, ওর জল গরম করতে দিলাম, বাসনপত্র ধুয়ে নিয়ে আসছি। আর কালকের বেশ কিছু ভাত বেঁচেছিল বাসি, আয় টুবাই টুবাই এদিকে আয় তো, এদিকে আয়। তো কালকে বেশ কিছু ভাত বেঁচেছিল, তো তোমাদের দাদা ভাই আমি ওই ভাতগুলোই খেলাম, আরও ভাত আছে, তো ওগুলা এতগুলো তো আর দুপুরে খাওয়া যাবে না, কারণ বাসি ভাত কতটুকু খাবো। আসলে বাবা চলে গেছে হচ্ছে ইসেতে বদিদের বাড়িতে, কালকে রাত্রের ভাত, সকালের ভাত, দুপুরের ভাত ওগুলো ছিল। তোমাদের দাদা ভাইও কালকে রাত্রে হচ্ছে একটা বন্ধুর বাড়ি থেকে খেয়ে আসছে, তো আগে বলেনি, তো যার কারণে ওই ভাতগুলো ছিলই। তো ওই ভাতগুলো এখন খাওয়া হলো, আরও কিছু ভাত আছে। তো এখন ভাবছি যে রান্নাটা বসাই, কি যে রান্না করি বুঝতে পারছি না, রান্নাঘরে গেলে বুঝতে পারবো। তো চলো এদিকে আমি তরকারিগুলো করে নেই, পরে এখন হচ্ছে ভাতটা এখন মাই রান্না করবে। ভাতটা তো মাই রান্না করে, ভাতটা তো মাই রান্না করে। শিব, আমি তরকারিগুলো বসাই, তো চলো আমি রান্না করি। আর সকাল সকাল স্নান করে নিয়েছি, দেখো এখন ফ্রেশ লাগতেছে আর কি। পুজোটা দিব, একদম বালতির মধ্যে ফুল টুল নিয়ে গেছি, এই সময় উঠে পড়ছে, যার কারণে আর পুজোটাই দিতে পারলাম না। চাঁদ মামা দিছি এখানে। তুমি বাবা থাকো, আমি রান্না করি। এদিকে বিছানার চাদর দুটো ধুয়ে দিয়েছি, আর একটা ভালো মানে শুকিয়ে গেছে, মোটামুটি প্রায় শুকিয়ে গেছে। তো ওটা দেখলাম ভেজাই আছে, তো সেই জন্য আর ওটা পাতবো না। তো কালকে একটা বিছানার চাদর শুকিয়ে গেছে, ওই চাদরটা এখন পেতে দেবো। আসলে এই চাদরটা কেন পাতি না বলো তো, এটা সুতির ঠিকই, কিন্তু গায়ের মধ্যে না একদম চেটকে থাকে, তো এই জন্য এই বিছানার চাদরটা পাততে ইচ্ছা করে না। তো কী করবো বলো, একটা দেখি মোটামুটি শুকাইছে, বেশি শুকায়নি, আর একটা একদমই ভেজা, তো সেই জন্য আমাকে অগত্যা এই চাদরটাই পাততে হলো। তো সেই জন্য এই চাদরটাই পেতে নেব। এদিকে বসিয়ে দিলাম ভেন্ডি ভাজা। তো মা বলতেছে ভেন্ডি কেন ভাজা করতেছো, ঝোল কেন করলা না? তো আসলে দেখো ভেন্ডি ভাজা আমি খাবো না, পুষ্পুও খাবে না, শুধু মা আর তোমাদের দাদা ভাই খাবে। তো কারণ খাবো না কেন, যে পুষ্পুর একটুখানি সর্দির ধাঁচ আছে, মানে সর্দি লেগে যায়, ভেন্ডি খেলে নাকি সর্দি লাগে, তো সেই জন্য আমিও খাবো না। ঝোল করতে গেলে কি বলো তো, তাহলে আমার দুইটা রান্না করতে লাগবে, একবার ঝোল করো, একবার কিছু একটা ভাজা করো, আরেকটা ঝোল করো। তো সেই জন্য ভাবলাম যে আমি ডিমের ঝোল করি। আর এখানে এই যে বড়া করলাম, এই যে বড়া করলাম ডালের আর ভেন্ডি ভাজা। তো মা না হয় পরে রাত্রেবেলা এখন ঝোল খেতে পারবে, তো রাত্রেবেলা তো কিছু খায় না আর কি, ভাত তরকারি সরকারি দিয়ে তো খায় না, সেই জন্য। তো চলো আমি ফটাফট করে করি, 12:30 বেজে গেছে। এদিকে পুচকুকে স্নান করাবো, আবার নিয়ে যাবো হচ্ছে সেন্টারে।
তাড়াহুড়ো করে কাজ করলে যা হয়, 3টা ডিম রান্না করেছি, মানে একজনকে হিসাব থেকে বের করে দিয়েছি। তো পুচকো যে খায় সেটাই মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো যাই হোক, এখানে এই যে ডিমের ঝোল, পরে লাস্টে একটা কী করলাম, অমলেট করলাম। অমলেট করে পরে হচ্ছে এটা আর কি অমলেটই দিয়ে দেবো ঝোলে। তো চলো, এদিকে আমার ঝোলটাও জাল উঠে গেছে, একদম কোনো মশলা নেই, কারণ ছেলে খাবে, এক্সট্রা করে আর ডাল ডুল কিচ্ছু করবো না আজকে। তো ছেলে খাবে জন্য একদম কোনো মশলা দেইনি, শুধু ফোড়নে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ ফোড়ন দিয়ে ব্যাস, লঙ্কা বাটা টাটা কিচ্ছু নাই, পেঁয়াজ আর হচ্ছে ইসে কি জানি বলে জিরে ফোড়ন দিয়েছি। আর এই যে অমলেটটা, অমলেট দিয়ে ঝোল বেশ ভালো লাগে, এমন না যে খারাপ লাগে, ভালোই লাগে। তো এটার মধ্যে আজকে গরম মশলাও কিছু দিব না, কারণ এমনিতেই গরম, তার মধ্যে গরম মশলা দিব না, ছেলেও খাবে। তো এদিকে ঝোলটা একটু জাল হোক। এদিকে এই কয়টা বাসন আছে, এই কয়টা বাসন কলে পাড়ে রাখি, পরে ধোবো। আমার না এই টুকটুক করে বাসন ধোয়া আমার খুব খারাপ লাগে। তো এই যে এই বাসনগুলো ধোবো, একটার মতো বেজেই গেছে প্রায়। দেখো বিছানা টিছানাও গুছিয়ে নিয়েছি সুন্দর করে, আর কোনো চিন্তা নেই, ঝামেলা নেই। জল টল নিয়ে আসলাম, ছেলের ওই যে গরম জল দিয়েছি রোদের মধ্যেই। তো ছেলেকে এখন একটুখানি আমি খেলাবো, খেলতে হ্যাঁ খেলাবো আর কি বলতে, বাইরে একটুখানি খেলবে আপাতত। ওই যে ওইখানে। তো এই যে পুচকুর বাবা আসলো, এই যে আমি কার্ডটা নিয়ে নিলাম, কার্ডটা খুঁজলাম। তো চলো এখন যাবো, কি আমি যাবো তো, যাবো তো, চলো।
চলো চলো চলো।
তো বন্ধুরা এই মাত্রই বাড়ি আসলাম, এসে পুচকু তো প্রচণ্ড কান্না করছে। আমি ভাবছি যে একটা সুই দিবে, একটা সুইয়ের কথাই বলছিল ফোন করে, পরে গিয়ে বলে যে 4টা সুই। তো শুনে তো মাথা খারাপ হয়ে গেছে যে 4টা সুই। পরে বললো যে না না 3টা সুই। পরে 3টা সুই দিল, দুই পায়ে 2টা, হাতে একটা। ছেলে তো এখন মানে আগে তো চুপচাপ মানে সুই দেওয়ার আগে অবধি টের পাইতো না, যখন সুই দিত তখন টেরটা পাইতো। আর এখন তো মানে দেওয়ার আগে থেকেই কি আরেকজন দিচ্ছিল, ওইটা দেখেই ওর কান্না শুরু হয়ে গেছে। তো যাই হোক, প্রচণ্ড কান্না করছে, প্রচণ্ড কান্না করছে। গাড়িতে আস্তে আস্তে আসার সময় অবধি কান্না করছে, বাড়িতে এসেও কান্না করছে। তো যেটা বললো যে বা পায়েরটা প্রচণ্ড ব্যথা হবে আর রাতে জ্বরও আসতে পারে। ঠাকুরের কাছে বারবার প্রার্থনা করতেছি যাতে জ্বর না আসে। তো দেখো বন্ধুরা, আমাদের গরুটা এখন ঠিকঠাক হয়ে গেছে, এও ঠিক হয়েছে। এর মার সেরকম শরীরটা খারাপ ছিল না, কিন্তু এই যে এর শরীরটা খুবই খারাপ ছিল, দেখাইছিলাম ঘা হয়েছিল। এই যাবা না বাবা, যাবা না। হ্যাঁ, তো এখনো ঠিক হয়ে গেছে। এই ওষুধ টষুধ দেওয়া হয়েছিল, ওষুধ দেওয়ার পরে এখন পাটা ঠিক আছে। মা বাচ্চা কি সুন্দর করে আছে। আর পুচকোই দেখো খালি গরুটাকে ধরতে যায়। ধরো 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 তো ধরো।
তোমার কাছে চলে আসছে বাবা, পাপা তোমার কাছে চলে আসছে হাম্বা, হাম্বা চলে আসছে তোমার কাছে। উফ, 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 উফ। তো এই মাত্র ইঞ্জেকশন দিয়ে আসলো, শরীরটা ইঞ্জেকশন যখন দিছে তো তখন তো খারাপ ছিল, এখন দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট, হ্যাঁ করো 60 দাও, 60। এই যে শোনা, এখানে করো 60, হ্যাঁ আরো 60 দাও, আরো 60 দাও, হ্যাঁ 60, 60 দাও, 60, ওকে 60। উলি বাবা, উলি বাবা। আসলে মানুষ আমাকে দেখতে পেলে
এত গরমে মানুষ কি
আমাকে পছন্দই করে না। আমি এটা খাবো, আমি না এই একদম পাকা ভাল লাগে না আমার খুব।
ও বলতেছে ওকে আর এখন মানুষ পছন্দ করে না। আসলে না, আমি আমি বলি তোমাদেরকে, ইউটিউবটা একদম আলাদা, পেজটা ফেসবুকটা একদম আলাদা। ইউটিউবের রিলস একরকম, পেজের ফেসবুক পেজের রিলস একরকম, দুইটাই আলাদা। আমাদের ক্ষেত্রে হয়েছে কি, মানে ভিডিওগুলো একঘেয়েমি আসতেছে। আমি তোমার পরিষ্কার করে বলে দিই। কি খাওয়া না, খাও, পেয়ারা খেতে হয় তো বাবা, খাও, গাছের পেয়ারা একদম। এবার এমনি তো গরম, পুচকুকে নিয়ে সারাদিন প্রচণ্ড দুষ্টামি, বাইরেও যাওয়া হয় না সেরকম। বাইরে যাবো ওর শরীর ভালো থাকে না। যখন মনে করি যে একটু বাইরে যাবো, একঘেয়েমিতে চলে আসছে আমাদের ভিডিওতে, একটু বাইরে টাইরে যাইতে লাগে। তোমরাও এক এক জিনিস দেখতে একটা বোরিং লাগে, আমি জানি, কারণ আমরাও না কারো না কারো তো ভিডিও দেখি, কোনো না কোনো ব্লগারের ভিডিও দেখি, তো জিনিসগুলো অনুভব করতে পারি।
বসো বসো বসো।
এটা হচ্ছে পরিষ্কার কথা, কোনো ব্যাপার না।
এই এত চঞ্চল কেন? বলে তিনটে ইঞ্জেকশন খেয়ে আসলো এখনই।
3টা ইঞ্জেকশন খেয়ে আসছে বন্ধুরা, তারপরে দেখো দুষ্টামির কোনো কমই নেই ওর মধ্যে, যেরকম সেরকমই দুষ্টামি করতেছে। তো পুচকু যদি আর একটু বড় হয় না, দুষ্টুমিটা যদি একটু কম হয়, তাহলে হয়তো যখন ইচ্ছা স্বাধীনভাবে কোথাও ঘোরা যাওয়া। কি বাবা?
বাবা।
বলো কাকা, বলো কাকাকে ডাকো তো বাবা, কাকাকে, কাকা। হুম হুম, নাও না, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আমাকে জামা দিল। বলো কাকা, কাকা, কাকা আসছে, কাকা, কাকাকে ডাকো তো।
আচ্ছা কাকা আসছে, কাকা। ওই পাটাতেই কিন্তু ওর বলে ব্যথা হবে, আর ওই পাটাই ও ঝাড়াচ্ছে। আমাকে দাও।
সেন্টারে দিদিমণি বললো যে জ্বরও আসতে পারে।
শুভ বিকেল বন্ধুরা। তো দেখো এখানে পুচকু একটু ছেড়ে দিলাম, আর ওকে বাইরে বা উঠানে যেখানেই ছাড়ি না কেন, ওই এই যে ঠিক এই যে তুলসী তলার এই জায়গাটার মধ্যে আসবে, এসে এই জায়গাটার মধ্যে উঠবে, উঠে যেখানে পুজো দিবে ও। দাও বাবা উলু উলু দাও তো। ওরে বাবা ভেরি গুড, দাও দাও আরো দাও। ফুল দিলা না ফুল সোনা পাপা? ওরে সোনাই আমার, ফুল দিলা না ফুল ফুল ফুল, হ্যাঁ দাও দাও। উলু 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 উলু। বাবা কি মনটাই হলো আবার।
বন্ধুরা, তো দেখো এই যে জামা কাপড়গুলো সবগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো গুছিয়ে রাখলাম। সাথে এইটুক ধুয়ে দিয়েছিলাম, এটা তখন সেন্টারে গেছিলাম, পরে গেছিলাম শাড়িটা। আর এই দেখো মস্তান মস্তান ঘুরে বেড়াচ্ছে, হেঁটে হেঁটে বেড়াচ্ছে সারা ঘর। বাবাই কি করবা? জল খাবা? খাও। বসে বসে জল খেতে হয় বাবা, হেঁটে হেঁটে জল খাওয়া যায় না বাবা। এই তো এই তো, সারাদিনে যে জলটা খুব খায়, এই যে কিছু খাক না না খাক জল খাবে। ভাই কোনটা ভাই? ওই যে বাবা রেখে দাও, এখন বেশি জল খাওয়া কিছু করবা খালি। যাই হোক বন্ধুরা, এখন বাজতে চলছে 11টার মতো, সেইমাত্র খাওয়া দাওয়া করলাম। আসলে সন্ধ্যের পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। পুষ্কু যেহেতু ইঞ্জেকশন দিয়ে আসলো, সারাদিনটা তো দেখতেই পেলে ভালোই খেলতেছিল, কিন্তু ঘুমের মধ্যে কান্না করতেছে আর কি। আসলে বড় হওয়ার পরে, এখন অনেক বড় হওয়ার পরে প্রথম এরকম 3টা ইঞ্জেকশন একবারে দেওয়া হয়েছে, তো যার কারণে কান্না করতেছে। আর পাগুলো যখনই একটা পা আর কি, বা পাটা যখনই মানে উঠাচ্ছে তখনই ওর ব্যথা লাগতেছে। বলেই দিছিল ওইখান থেকে যে পাটা ব্যথা হবে। ভগবানের অশেষ কৃপা যে সেরকম জ্বরটা আসেনি, কিন্তু পাটা এখন ব্যথা করতেছে, বুঝতে পারতেছি, যখনই উঠাইতেছে তখনই ব্যথা। আর আমি গেছিলাম, মানে তোমাদের দাদাভাই কি করছে বলো তো, আমাকে মানে ভিতরে ঢুকাই দিয়ে ও এই পাশে সাইডে ছিল, ও ভিতরে আসেনি। আমি জানি কিসের জন্য আসেনি, আসলে ও চিৎকার সহ্য করতে পারবে না, যার কারণে ও কিন্তু আসেও নেই সামনে, আর হচ্ছে ছেলেকে দেখেও নি। তো যাই হোক বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। সাধের নিমন্ত্রণ দিতে আসলো, দেখতেই তো পেলে। এটা হচ্ছে আমার পাশের বাড়ি যে এক পিসি শাশুড়ির মেয়ের সাধ। তো বিয়েটা আসলে ওর লাভ ম্যারেজ করে হয়েছে, ছেলের বাড়িতেই হয়েছে। তো সাধের অনুষ্ঠানটা বড় করে হবে, তো যার কারণে বিয়েতে এখান থেকে আর কি সবাই গিয়ে সম্প্রদান করে দিয়ে আসছিল। কিন্তু তখন আমাকে বলেছিল যেতে, কিন্তু তখন পুচকু আমি প্রেগনেন্ট ছিলাম, যার কারণে তখন বিয়েতে যেতে পারিনি।
আর ওদের বাড়িটা অনেকটা দূর, একটা নদী পার করে তারপরে যেতে হয়, তো সেই জন্য যাইনি, তখন প্রেগনেন্ট অবস্থায় ছিলাম। আর এখন দেখো ওর স্বাদের অনুষ্ঠান, তাও তোমাদের দাদাভাই মুখের ওপর না করে দিল আমাকে, এই যে মানুষটা।
কারণ হচ্ছে অনেকটাই দূর, হ্যাঁ অনেকটাই দূর, আর বাচ্চা নিয়ে এতটা পথ যাওয়া আসাটা ঠিক হবে না, এই জন্যই আমি না করলাম।
আর তোমরা আসলে আসলে এই বিষয়টা আমিও বুঝি যে ও কেন না করছে, কারণ আমার ছেলে না একটু শান্তিপ্রিয় মানুষ, মানে ও দেখেছি আমি, তোমরাও দেখেছো হয়তো বা, মানে ও একটু গ্যাঞ্জামটা একটু কম পছন্দ করে। আর একটা অনুষ্ঠান বাড়িতে গ্যাঞ্জাম হবেই, হই হুল্লোড় হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। ও শুধু মানে কি বলবো, ওর নিজের জন্মদিন বলো, ওর নিজের অনুষ্ঠানগুলো বলো, অন্নপ্রাশন বলো, এই দিনগুলোতেও খুব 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 ভেজাল করে। তো আমি যাই, আর ওখানে আমি সেরকম কাউকে চিনবো না, যদিও এখান থেকে অনেকেই যাবে, কিন্তু তবুও তো ওরা ওখানে কাজ করবে, এটা করবে ওটা করবে, ওগুলোতেই ব্যস্ত, কেউ তো আর আমার বাচ্চাটাকে সামলাতে পারবে না। এখান থেকে মনে করো আমি বাড়ি থেকে একাই থাকবো। আর বাড়িতে থাকলে দেখো মা আছে, বাবা আছে, যে ও আছে, আমরা সবাই মিলে দেখি পুচকুকে। সো সেই জন্য এই যে এই মহাশয় বললো যে তোমার যাওয়া হবে না, যদি যায় মা যাবে, আর যদি ছেলেপেলেরা যায় তাহলে আমি গিয়ে খাওয়া দাওয়া করে আসবো, কিন্তু তোমার যেতে হবে না। তো এই আর কি, মা হতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়। আপাতত আমাকে বলে দিয়েছে 5 বছর তুমি ঘোরাঘুরি এই সমস্ত কিছু তোমার জীবন থেকে বন্ধ করো, ছেলে যখন বড় হবে তখন। কিন্তু তখনও হবে না, তখন ওর স্কুল কলেজ এগুলো নিয়ে ও ব্যস্ত, ওর পড়াশোনা এগুলো দিয়ে ধ্যান দিতে হবে, তখনও ঘুরতে পারবো না। তো যাই হোক, আমরা যখন দুজনে বুড়ো বুড়ি হব তখন আমরা দুজনে গয়াকাশি বৃন্দাবন ঘুরবো। গয়াকাশি বৃন্দাবন যাবো তো?
ইয়েস।
হ্যাঁ।